Good morning. সকাল সকাল ছেলেকে স্কুল দিয়ে চলে এলাম। আর স্কুল যখন দিতে যায় প্রচণ্ড তাড়াহুড়ো থাকে, আজকে এমনিতেও দেরি হয়ে গেছে, আর ওই জন্য সকাল সকাল কোনো ভিডিও দিতে পারিনি, মানে সকাল সকাল কোনো ভিডিও করিনি। স্কুলে দিয়ে এলাম। এরপরে ওর বাবার অফিস আছে, এবার রান্না শুরু করব। 9টা বেজে গেছে। এই যে এরপরে ভাত বসাবো, আগে চা করব, চা খাবো, তারপরে ভাত বসাবো। চলো। তো দেখো এখানে চা হয়ে গেল। আর হাজব্যান্ডের চাটা ঢাকা দিয়ে রেখেছে, ও চুল কাটতে গেছে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর সকালে ছেলেকে টিফিন দিয়েছি রুটি আর এই ফুলকপি আলু ভাজা। তো ভাজাটা হয়ে গেছে, আর রুটিটা করতে হবে, ওর জন্য দুটো করে দিয়েছি, আর আমাদেরগুলো একটু পরে করব। রান্নাটা চাপিয়ে নিই। আর এদিকে মাছ বার করে রেখেছি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। আর চলো চাটা খাই। আর হ্যাঁ, ছেলেকে স্কুল দিতে গিয়ে আসার সময় বাজার করে এনেছি। চলো কি বাজার করে এনেছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এক বস্তা, মানে এক বস্তা না, 20 কিলো আলু নিয়ে এসেছে। আমাদের আলু খুব লাগে, খুবই লাগে। তিনবেলা আলু রান্না হয়, তিনবেলা যে রান্না হয় আলুটা মাস্ট। তার মধ্যে দুবেলা তো আলু ভাজাই হয় সকালে রাতে বেশিরভাগ সময়। ওই জন্য একেবারে বললো যে না 20 কিলোই নিয়ে নাও, আর বেশি নিলে তো থাকবেও না, নষ্ট হয়ে যাবে। তো আলুটা খুব লাগে, আলু নিয়েছি। ডিমটাও আমাদের খুবই লাগে, ডিম নিলাম। আর নিলাম হচ্ছে এই যে সবজি। সবজি বেশি কিছু নিইনি, কারণ প্রতিদিনই তো যাওয়া হয়, স্কুল টুল আনা হয়। বেগুন নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি, আর দেখো শিম নিয়েছি, উচ্ছে নিয়েছি, এই যে উচ্ছে, টমেটো নিয়েছি, আর ধনে পাতা নিয়েছি। আর বোধহয় কিছু নিইনি, না, এগুলো ঢেলে রাখবো। হলো বাজার, বাজার করে নিয়ে এলাম। আর আজকে রান্না হবে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর হবে হচ্ছে লাউ একটু ছিল, কালকে লাউ চিংড়ি করেছিলাম, আর একটুখানি লাউ রেখে দিয়েছিলাম, ওটাকে কুড়ে ধনে পাতা দিয়ে ভাজা ভাজা হবে। আর কি হবে, আর কিছু হবে না, আর দেখা যাক আর কি হয়। ব্যাস এটাই হবে আজকে রান্না। তাড়াতাড়ি ফটাফট রান্নাটা করে নিই, কারণ বাবার অফিস আছে। চাটা খেয়ে নিই। ঠিক আছে, পরে আসছি আবার তোমাদের সাথে কথা বলতে। দেখো লাউটা পোড়া হয়ে গেল, লাউটা কুড়ে নিলাম। এরপর কড়াইটাও গরম বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেবো, আর দেবো হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে কালো জিরে। এবারে লাউটা দিয়ে দেবো।
লাউয়ের জলটা দেখো কত জল বেরিয়েছে, জলটা ফেলে দিই, লাউটা দিয়ে দিই। ফাটছে লঙ্কাটা, জলটা ভালো করে ছেঁকে দিয়ে দেবো। খেতে খুব সুন্দর লাগে লাউটা, জানো? শুকনো শুকনো ভাজা ভাজা হয়, ধনে পাতা পরে, দারুণ লাগে খেতে। এই রান্না করতে করতেই আমাকে আরও এদিকের কাজগুলো করে নিতে হবে। এটা একটা বসিয়ে দিলাম। এবারে ফুলকপি আলুটা কেটে নেব, মাছের ঝোলের জন্য ফুলকপি আলুটা কেটে নেবো। এটা বসানো থাক। নুন হলুদ আর মিষ্টি দেবো, লাস্টে ধনে পাতা দেবো, তাহলেই হয়ে যাবে। চলো এবার ফুলকপি আলুটা কেটে দিই। তো ওখানে সবজি সব কাটা হয়ে গেল, এখন এলাম বাইরে। বাইরেরটা একটু ধোবো। তুলসী মঞ্চটা নিচটা একটু ধুয়ে নেবো, পেপার দিয়ে গেছে, এগুলো সব ধুয়ে নিই। সকাল সকাল তুলসী মঞ্চটা ধোয়া হয়ে গেলে ভালো। আমার ধোয়া কমপ্লিট। সামনেরটায় এক বালতি জল ঢেলে দিলাম, আর এদিকটা পরে মাসি এসে ধুলে ধোবে, নাহলে ঝাড় দিয়ে দেবে। চলো এবার রান্নাটাও দেখি। তো ওদিকে রান্না তো হচ্ছে, রান্না বসিয়ে দিয়েছি। লাউটা হয়ে গেছে আর ফুলকপির ঝোলটা হচ্ছে। আর ভাবলাম যে বিছনাটা একটু গুছিয়ে নিই। দেখো বিছনা কি, এখনও বাসি বিছনা গোছানো হয়নি। চলো বিছনাটা চটপট গুছিয়ে নিয়ে তারপর আসছি। দেখো আমার বিছনা তোলা হয়ে গেল, সুন্দর করে বিছনাটা তুলে নিলাম, চাদরটা চেঞ্জ করে দিলাম। আমি 3-4 দিন পর পরই চাদরগুলো চেঞ্জ করে দিই, কারণ বাচ্চা ছেলে থাকে তো ঘরে, ওই জন্য 3-4 দিন পরই চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি। এরপরে কি করব চলো দেখাচ্ছি। দেখো বাইরে চলে এলাম, দেখো কত কাঁচা আছে, এগুলো সব এখন কাচবো। এই বড় বালতি কাচাটা আমাদের মাসি কাচবে, আর এখানে যে নিচে আছে আমার একটা ছেলে, এগুলো সব আমি কাচবো। এগুলো চট করে এরপর ভিজিয়ে নেব, কিছুক্ষণ মেখে রেখে তারপর কেচে দেবো। আর মাসিকে বেশি কিছু দিই না, বয়স হয়েছে তো বেশি পারে না, শাশুড়ি মারটা আর ওর বাবারটাই কাচে, আর আমার আর আমার ছেলেরটা আমি কেচে নেওয়ার চেষ্টা করি, তাও কোনোদিন পারি না, তখন মাসি কেচে নেয়। চলো এগুলো চট করে ভিজিয়ে নিই। দেখো সব কেচে নিলাম, আর এখানে ভিজিয়ে রাখলাম, এগুলো মাসি এসে কাচবে। আমার সব কাচা হয়ে গেছে, এরপরে এগুলো চট করে মিলে নিই। চলো।
চলো, জামা কাপড় মেলা হয়ে গেছে, আমি যেগুলো কেচেছিলাম সেগুলো এই যে সব মেলে দিলাম। এরপরে যাব হচ্ছে, আর রান্নাও হয়ে গেছে, রান্না কমপ্লিট, তোমাদের একবার দেখিয়ে দিই চলো। আর হচ্ছে এবার চা করব, টিফিন খাওয়া হবে, মাসিও আসবে কাজ করতে, চা করব। এই সকালবেলাটা লাল চা খাই, আর এই ওর বাবা অফিস চলে যাওয়ার পর যখন টিফিন টাইম ব্রেকফাস্ট করি তখন একবার দুধ চা খাই। তো এখন দুধ চা করবো, আর রুটি তো হয়েছে, রুটি ফুলকপি আলু ভাজা। চলো এবার চা করি, টিফিনটা খেয়ে নিই। এই যে ফুলকপি আলু মাছের ঝোল হয়ে গেছে, ঝোলটা একটু টেনে নিয়েছে, অনেকটা শুকিয়ে গেছে। আর এখানে তোমার এ আছে, ওই কি বললাম, লাউ করে ভেজেছি, ওটা আছে, আর এই মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরে মেনু। ঠিক আছে, চলো এবার চাটা বসাই। আর এখানে রুটি করা আছে, খুলতে পারছি না, রুটি করা আছে আর ফুলকপি আলু ভাজা। চলো এবার চাটা বসাই, চাটা বসিয়ে তারপরে খেয়ে নিই। দেখো চা ভাজা রুটি নিয়ে বসে পড়েছি খেতে। টিফিনটা তাড়াতাড়ি খেয়ে নিই। এই সময়টা একটু টিভি দেখতে দেখতে বসে বসে টিফিন খাই। তারপরে এরপর চান করব, চান করে পুজো করব, তাহলেই কাজ মোটামুটি শেষ। আর মাসি যে জামা কাপড়গুলো ধোবে সেগুলো একবার মিলে দেবো। চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর আসছি আবার। আবারও চলে এলাম। এখন চান টান সব হয়ে গেছে, পুজো হয়ে গেছে।
চান পুজো সব কমপ্লিট, এখন একটু ফ্রি টাইম আছে। বাজে হচ্ছে ঘড়িতে 1টা বাজে 10 মিনিট 5 আছে, 1টা 10 আছে, 1টা বাজে। আর 1 ঘন্টা পর ছেলে আসবে 2টোর সময়। তারপর ও চলে এলে ওকে স্নান করানো, খাওয়ানো, তারপরে একটু পড়তে বসা, একটু রেস্ট নেওয়া, এসব তো আছে। তো এখন একটু ফ্রি টাইম আছে, এখন একটু বসি, টিভি দেখি। চলো তারপরে আবার ছেলে আসুক, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো দেখো এখন চলে এলাম, বাইরে বেরিয়ে এলাম। ছেলে আসবে 2টো বাজতে 5 মিনিট বাকি, 2টোর মধ্যে ঢুকে যাবে। ও আসবে, গাড়ি এখানে দাঁড়াবে, ওই জন্য বাইরে একটু দাঁড়াই। শীতকালে চুল একদম শুকাতে চায় না, রোদও নেই সেরকম, মানে আমাদের এখানটা রোদ নেই, ওই সাইডটা আছে, ওই জন্য চুলগুলো গোড়াগুলো ভিজে থাকে। আর বেশি আমি চুল খুলেও রাখতে পারি না, যতক্ষণ ও আসছে চুলটা খোলা থাক, একটু শুকিয়ে যাবে। দেখো ছেলে চলে এসেছে, আজকে একটু লেট করলো মনে হলো, 5 মিনিট লেট। কি কষ্ট সারাদিন ধরে, সকাল থেকে বেরিয়ে 2টো বাজে ঘরে ঢুকছে। কিন্তু একদিকে ভালো বাচ্চাদের লাইফটা, পড়াশোনা করা ছাড়া কোনো চিন্তা নেই, শুধু পড়াশোনা, আর কোনো টেনশন নেই। আসুন, কেমন হলো আজকে স্কুল? ঠিকঠাক? এখন কোনো কথাই বলবে না। কেমন হলো আপনার বলুন?
হ্যাঁ।
ঠিক আছে? মারামারি হয়েছে? কিছু তো বলো। কোনো কথা বলবে না। চলুন আমি এবার ওকে রেডি করাই। ওকে জামা কাপড় ছাড়াই, রেডি করাই, চান করাই, চান টান করিয়ে আবার আসছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। এরপরে এখন বাজে হচ্ছে 3টে 5। এরপর একটু শোবো। দুপুরবেলায় শোয়া হয় না, খুব কমই শোয়া হয়। আর ছোটো দিনের বেলা এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, 3টে বাজে, 5টার মধ্যে অন্ধকার, আবার সন্ধে টন্ধে দেওয়া আছে। তো আজকে শরীরটা একটু টায়ার্ড লাগছে, ওই জন্য হলো একটু শুই, 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো শুই, তারপরে আবার উঠে পড়বো। তো চলো তারপরে আবার আসছি, সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। গুড ইভিনিং, আবার সন্ধ্যাবেলায় চলে এলাম। দেখো শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, জামা কাপড়গুলো সব বাইরে পড়ে আছে, এগুলো সব তুলে নিই, তারপরে সন্ধে দেবো। সন্ধ্যা হয়ে গেছে, 5:30 বাজে, আর দেখো অন্ধকার দেখো। চলো এগুলো তাড়াতাড়ি তুলে নিই, তুলে নিয়ে সন্ধ্যেটা দিয়ে দিই।
সন্ধ্যা দেওয়া হয়ে গেল। এবার চলো ছেলেকে তুলতে হবে, এখনো ঘুমাচ্ছে। এই দুপুরবেলায় শুলে আর কিছুতেই উঠতে চাইবে না। ওকে এরপর তুলি গিয়ে চলো। বেটু বাবা উঠে পড়ো, দেখো ঘুমাচ্ছে। এই এখন ঘুমাবে অনেকক্ষণ অবধি, দিয়ে আর রাতে উঠতে চাইবে না, মানে রাতে ঘুমাতে চাইবে না, সেই 1টা 1:30 বাজে দেয় ঘুমাতে ঘুমাতে। চলো ওকে রেডি করে মুখ টুক ধুয়ে দিই, তারপরে আবার আসছি। তো দেখো এখন উঠে গেছে, অনেক কষ্ট করে ওঠানো হলো। এই সময় ঘুমালে একদম উঠতে চায় না। উঠে পড়তে বসিয়েছি, মুখ টুক ধুয়ে জল টল খেয়ে, আর এখন টিফিন খাওয়া হচ্ছে, চানাচুর মুড়ি। ওটা আমি খাইয়ে দেবো আর ও লিখছে। চলো ওকে পড়িয়ে নিই, তারপরে রাতে কি রান্না করছি তারপর দেখাচ্ছি। আবারও চলে এলাম, দেখো এখন ওর বাবা চলে এলো অফিস থেকে। এবার চা হচ্ছে, চা বোঝা হয়েই এসছে। আর টিফিন বললো মুড়ি খাবো, এই যে মুড়ি মাখা হয়েছে, চানাচুর, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, তেল দিয়ে মুড়ি মাখা হয়েছে। আর চা করতে করতে বোতলের জলগুলো ভরে নিচ্ছি, সব বোতলের জলগুলো ভরে নিচ্ছি।
ছেলে ওদিকে পড়ছে। চলো চাটা ছেঁকে নি, হয়ে গেছে চাটা। তো চলে এলাম আবার রান্নাঘরে, রাতে রান্না করব। দেখো 9টা বাজতে গেল, 9টা বেজে গেছে, 9টা 10 বাজে। তো রাতে কি রান্না হচ্ছে দেখে তোমাদের দেখা। ভাত হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি রাতে। আর হবে হচ্ছে এখানে আলু কেটেছি, আলু ভাজা হবে, এটা ছেলের জন্য, ভাত দিয়ে আলু ভাজা খাবে। আর আমাদের হচ্ছে এই বেগুন কেটে রেখেছি, এটা এই যে মসুর ডাল ভেজানো আছে, মসুর ডালটা বেটে বড়া করব। মসুর ডাল বেটে বড়া করব। ওই বড়া দিয়ে বেগুন দিয়ে একটু ঝালের মতো হবে, শুধু টমেটো হলুদ লঙ্কা দিয়ে, আর কিছু মশলা দেবো না, পাতলা পাতলা ঝালের মতো হবে। তো চলো মসুর ডালটা বেটে নিই, 9টা বেজে গেছে, তাড়াতাড়ি রান্নাটা শেষ করি। আমি দেখাচ্ছি তোমাদের কি করে বড়ার ঝালটা করব। চলো আগে ডালটা আমি বেটে নিই। তো দেখো এখানে আমি ডালটা বেটে নিয়েছি, দুটো জায়গায় করেছি, কারণ হচ্ছে এটা হচ্ছে বেগুন দিয়ে যে ঝালটা করব ওর বড়াটা করব। আর এটাতে পেঁয়াজ দেবো ভাজাটাতে, যেটা ভাজা রাখবো শুধু ওটাতে পেঁয়াজ দেবো। আর এই বড়াটা যেটা করবো ওটা পেঁয়াজ দেবো না, ওটা বেগুনের ঝালের সাথে যাবে। আর ভাজা বড়া কিছু রাখবো গরম ভাত ঘি দিয়ে খাওয়ার জন্য, সেটাতে পেঁয়াজ দেবো, জন্য দুটো আমি আলাদা করে নিয়েছি। আর ভাত হচ্ছে, আর এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে, আলুটা ভাজা হলে বড়াগুলো ভেজে নেবো। তো দেখো এখানে আলু ভাজা হয়ে গেছে, এরপরে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, বড়াগুলো ভেজে নেবো। আগে যে ঝালের বড়াটা করবো সেটা ভেজে নেবো। তেলটা গরম হোক, গ্যাসটা কমিয়ে দিই। একেবারে হলো না, আবার এটা হয়ে যাওয়ার পর আবার এটা দেবো। দেখো আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা ছিলই, একটু নুন হলুদ দিয়েছি, নিয়ে বেগুনগুলো ভেজে নেবো হালকা করে। বেগুনগুলো হালকা ভেজে নেবো।
বেগুনগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে একটা মশলা বানিয়ে রেখেছি, এটা হচ্ছে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো আছে। নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর টমেটো এনে রেখেছি, এটা ভাজা হয়ে গেলে তারপর এটা দেবো। চলো বেগুনটাকে ভেজে নিই। দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেল। এবার কড়াই একটু তেল আছে, এতে দেবো হচ্ছে একটু কালো জিরে আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। এরপরে টমেটোটা দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিলাম। এরপরে এই বানানো মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। নুন টুন সবই দেওয়া আছে, নুন, হলুদ আর শুকনো লঙ্কা। আমাদের শুকনো লঙ্কা গুঁড়োটা খুব খাওয়া হয়। এটা একটু ফুটে গেলে আর একটু জল দিয়ে দেবো, তারপরে বেগুনগুলো দিয়ে দেবো। দেখো এবার জলটা ঢেলে দিচ্ছি। জলটা ঢেলে দিলাম, এরপরে বেগুনগুলো দিয়ে দেবো। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। একটু ফুটে গেলে তারপর বড়াগুলো দেবো। আর একটু জল লাগবে, কারণ বড়া দেওয়ার পরও টেনে যাবে জলটা, বড়াতে ভীষণ জল টেনে নেয়। লাস্টে ধনে পাতা কুচি দেবো। চলো এটা দিলাম, এটা একটু ফুটে যাক, তারপর বড়া দিয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবো, তাহলে রেডি হয়ে যাবে বেগুনের ঝাল। আর পরে খাবার সময়, মানে এখনই খাবো, এই বড়াটা ভেজে নেবো। পেঁয়াজ দিয়ে মেখে রেখে দিয়েছি। চলো এটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি। দেখো বড়ার ঝোল রেডি, নামিয়ে নিলাম। এবারে এই বড়াটা ভেজে নেবো, তারপর খেতে বসে যাবো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করব না। এখন তো ডিনার করবো ব্যাস, তারপর শুয়ে পড়বো, তো আর সময় পাবো না শেষ করার। তো আজকে এখানেই শেষ করে দিচ্ছি ব্লগটা। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো আজকে এখানেই শেষ করছি, সবাইকে গুড নাইট, আবার দেখা হবে পরের একটা ব্লগে।